নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো bastusastra মতে বাড়ির বিভিন্ন বয়সের লোকজনের শয়নকক্ষ বা bedroom কোন দিকে হওয়া উচিত। দেখুন, যাদের একটি রুম বা দুটি রুম আছে সেখানে তো সব কিছুর নিয়মকানুন মেনে থাকা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু যাদের করা সম্ভব বা আছে রুম, তারা শাস্ত্রমতে কাদের ঘর কোন দিকে রাখবেন, অর্থাৎ বাড়ির কোন লোকজন কোন রুমে থাকবেন, কোন দিকের রুমে, সেই সম্পর্কে আমি বলছি। আর এইগুলো যদি ঠিকঠাক একটু মেনে চলতে পারেন কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য মন অবশ্যই কিন্তু ভালো থাকবে। একটু করে দেখুন, তার সুফল কিন্তু অবশ্যই আপনি পাবেন। এখন বলি, বাড়ির যিনি অগ্নিকর্তা বা বাড়ির মালিক, তার রুম সবসময় বাড়ির দক্ষিণ পশ্চিম দিক বা দক্ষিণ দিকে হওয়া উচিত। এই দক্ষিণ পশ্চিম দিক বা দক্ষিণের দিকে যেন একটা জানালা থাকে। এই দক্ষিণের ঘরে থাকা ব্যক্তির অবশ্যই দক্ষিণ দিকে মাথা রেখে শোবেন, উত্তর দিকে মাথা রেখে একদম ঘুমাবেন না, এতে কিন্তু রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে বললাম, বাড়ির যিনি অগ্নিকর্তা বা বাড়ির মালিক, তার ঘর কোন দিকে হওয়া উচিত? তো বাড়ির দক্ষিণ পশ্চিম দিক বা দক্ষিণের দিক। এরপরে বলি ছেলেদের শোবার ঘর। ছেলে যদি মানে বিবাহিত হয় তার শোবার ঘর হওয়া উচিত কোন দিকে? বাড়ির যিনি বিবাহিত বা সদ্য বিয়ে করেছেন তার শোবার ঘর হওয়া উচিত বাড়ির দক্ষিণ পূর্ব দিক। এই দক্ষিণ পূর্ব দিককে বলা হয় অগ্নিকোণ। এটা মূলত শুক্রের দিক, আর শুক্র মানে প্রেম সম্পর্ক এদের মধ্যে ভালো হয় স্বামী স্ত্রীর মধ্যে। আর ছেলে যদি অবিবাহিত হয়, 15, 16, 17, 18 বছর বয়স, চাকরির সন্ধান করছে, পড়াশোনা করছে, সেই ব্যক্তির ঘর কোন দিকে হওয়া উচিত? তার ঘর হওয়া উচিত উত্তর দিক বা পূর্ব দিক। আর এই যারা পড়াশোনা করছে তাদের শোবার সময় মাথা যেন থাকতে সবসময় পূর্ব দিকে মাথা রেখে ঘুমাবেন, অবশ্যই কিন্তু এতে সুফল পাবেন। কন্যার শোবার ঘর। বাড়ির যেসব কন্যা বয়স 15, 16, 17, 18 বা 20 বছর, তাদের শোবার ঘর কোন দিকে হওয়া উচিত? বাড়ির উত্তর পশ্চিম দিকে। কারণ উত্তর পশ্চিম দিক হচ্ছে চন্দ্রের দিক, এই স্থান কল্পনার দিক, সৃজনশীলতার দিক, গান বাজনা খুব সুন্দর ভালো হয়। অতিথিদের বসার জায়গা বা স্থান এই জায়গায় করলে অতিথিদের মধ্যে সম্পর্ক আরও খুব ভালো নিগুড় হয়, গাঢ় হয়। সেই জন্য বলা হয় উত্তর পশ্চিম দিকে বাড়ির কন্যাদের ঘর করলে খুবই ভালো। এরপর বাড়ির যারা অসুস্থ বা 70 ঊর্ধ্বর ব্যক্তিরা আছে, প্রায় 70 পার হয়ে গেছে বয়স, তাদের ঘর রাখবে না বাড়ির ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণের দিকে, কারণ উত্তর পূর্ব কোণ হচ্ছে দেবতাদের স্থান। এই স্থানে যদি বাড়ির সেই গুরুজন ব্যক্তিরা থাকে তাদের কিন্তু শরীর ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। এই তো বললাম মোটামুটি সামান্য একটু তথ্য, যদি মেনে চলেন অবশ্যই কিন্তু আপনি সুফল পাবেন। আপনি দেখবেন আপনার বাড়ির চারপাশে যারা একটু আধটু এইসব মেনে চলে তারা কিন্তু অবশ্যই কিন্তু ভালো আছে, সুস্থ আছে। আপনি মেনে চলতে পারলে আপনারই উন্নতি, আপনারই ভালো। আমার আপাতত এই সমস্ত তথ্যগুলো তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে বলে মনে হয় অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।